লক্ষ্মীপুরের রামগতিতে পরকীয়া ও অবাধ্যতার জেরে স্ত্রীকে তালাক দেওয়ায় আব্দুল কাদের একত্রিশ নামে এক যুবককে তার নিজ বসতঘরে প্রবেশে বাধা এবং প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে।
সাথে দীর্ঘদিন আমার সাথে দক্ষিণ টুমচর আর আপনার নাম বিয়ের বয়স দশ বছর চলে। আমার দশ বছর বয়সে
উপজেলার পাঁচ নং ওয়ার্ডের দক্ষিণ টুমচর এলাকায় এই ঘটনা ঘটে।
আচ্ছা আচ্ছা, আবার শুরু থেকে বল।
ভুক্তভোগী আব্দুল কাদের এ বিষয়ে রামগতি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, প্রায় দশ বছর পূর্বে দক্ষিণ টুমচর এলাকায় গিয়াসউদ্দিনের মেয়ে নাসিমা বেগমের পঁচিশের সাথে আব্দুল
জোরপূর্বক হয়েছে। জোরপূর্বক হওয়ার পরে আমরা এটা মানি নিছি। মানি নেওয়ার পর থেকে আজকে
নাম দক্ষিণ টুমচর, পিতার নাম মোহাম্মদ আশরাফ।
কাদেরের বিবাহ হয়। তাদের সংসারে একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে।
ধরেন অনেকদিন তারা ওদের সাথে
কাদেরের অভিযোগ, বিয়ের কিছুকাল পর থেকেই তার স্ত্রী নাসিমা বিভিন্ন পরপুরুষের সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত হন।
সাথে দীর্ঘদিন আমার সাথে আব্দুল কাদের, এলাকার নাম টুমচর, দক্ষিণ টুমচর, আর আপনার নাম কাশি।
একাধিকবার সামাজিক সালিশ বৈঠক হলেও স্ত্রী তার আচরণ সংশোধন করেননি।
সে ধরো না যে দশ বছর ইয়াতে কি অবস্থা যে করতেছে, তার চরিত্র পুরাই খারাপ।
নিরুপায় হয়ে গত আট এক দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আব্দুল কাদের নোটারি পাবলিকের মাধ্যমে স্ত্রীকে তালাক প্রদান করেন।
সাথে দীর্ঘদিন আমার সাথে আব্দুল কাদের, এলাকার নাম টুমচর, দক্ষিণ টুমচর, আর আপনার নাম কাশি।
গত সাতাশে জানুয়ারি স্থানীয় চৌকিদারের মাধ্যমে তালাকনামার নোটিশ পৌঁছালে বিবাদী নাসিমা বেগম ক্ষিপ্ত হয়ে ওঠেন।
বিয়ের বয়স দশ বছর চলে। আমার দশ বছর বয়সে
নাসিমা বেগম, আমার দুইটা সন্তান।
অভিযোগ রয়েছে, এরপর থেকে তিনি কাদেরকে ঘরে ঢুকতে দিচ্ছেন না এবং দেশীয়
আচ্ছা আচ্ছা, আবার শুরু থেকে বল।
জোরপূর্বক হয়েছে।
অস্ত্র নিয়ে তাকে খুনের হুমকি দিচ্ছেন।
জোরপূর্বক হওয়ার পরে আমরা এটা মানি নিছি।
এছাড়া বিবাদী তার স্বামীর নগদ এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং গবাদি পশু আত্মসাৎ করেছেন বলে অভিযোগে উল্লেখ করা হয়।
মানি নেওয়ার পর থেকে আজকে।
এ বিষয়ে অভিযুক্ত নাসিমা বেগমের সাথে যোগাযোগ করা হলে তিনি সকল অভিযোগ অস্বীকার করেন। তিনি পাল্টা দাবি করে বলেন, আমি দীর্ঘ দশ বছর ধরে ওনার আব্দুল কাদের সংসার করেছি।
নাম দক্ষিণ টুমচর, পিতার নাম মোহাম্মদ আশরাফ। ধরেন অনেকদিন তারা ওদের সাথে
আমাদের দুটি সন্তান আছে।
সাথে দীর্ঘদিন আমার সাথে আব্দুল কাদের, এলাকার নাম টুমচর, দক্ষিণ টুমচর, আর আপনার নাম কাশি।
আমার স্বামী তার বড় ভাই এবং ভাবির প্ররোচনায় পড়ে আমার উপর মিথ্যা অপবাদ দিচ্ছেন। তুচ্ছ অজুহাতে আমাকে ঘর ছাড়া করার চেষ্টা চলছে।
বিয়ের বয়স দশ বছর।
আমি আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
সে ধরো না যে দশ বছর ইয়াতে কি অবস্থা যে করতেছে, তার চরিত্র পুরাই খারাপ।
ভুক্তভোগী আব্দুল কাদেরের বর্তমানে নিরাপত্তাহীনতায় যাযাবর অবস্থায় দিন কাটাচ্ছেন বলে জানিয়েছেন।
সাথে দীর্ঘদিন আমার সাথে আব্দুল কাদের, এলাকার নাম টুমচর, দক্ষিণ টুমচর, আর আপনার নাম কাশি।
স্থানীয় দুই ও তিন নং বিবাদী শ্বশুর শাশুড়ি এ বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে উল্টো কাদেরকে হুমকি দিচ্ছেন বলে তিনি অভিযোগ করেন।
বিয়ের বয়স দশ বছর চলে। আমার দশ বছর
রামগতি থানা পুলিশ জানায়, অভিযোগটি তারা পেয়েছেন এবং বিষয়টি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাথে দীর্ঘদিন আমার সাথে বিয়ের বয়স দশ বছর চলে। আমার দশ বছর বয়সে আমার এই জায়গা জমিন যা আছে সব বিক্রি করে লাইছে। এর কারণে এর কারণে বিক্রি করে আমি তার হাতে টাকা দিই, টাকা থাকে না, টাকা দিই, টাকা থাকে না, সমস্ত টাকা এর বাপের বাড়ি দিকে আড়াই দেয়। এমনকি আমার ছাই, গরুর ছাই, আমার গরুর ছাইয়ের জন্য বিক্রি করে ফেলছে, আমার গরু বিক্রি করে ফেলছে। এরপর দিয়ে ঘরে সুয়ারি আছিল, আর দশ হাজার টাকা সুয়ারির মতন আছে, সুয়ারি মুখ বেগম বিক্রি করে ফেলছে।
সাথে
এরপর দিয়ে সব কিছু দেয় বিচার আচার দুই তিনবার বিচার আচার হয়েছে, হাঁস মুরগা যা আছে সব পাঠাই দিছে বাপের বাড়ির দিকে।
না মারার ইয়ে না।
পাঠাই দেওয়ার পরে আমি তখন বিচারে বলাইছি না, বিচারে আছে সবাই এসে বুঝেননি। আবার পরে এরা বিচার মানে না, এর মুরব্বীরা কেউ আইনো। লাস্ট পর্যন্ত আমি তালাকনামা দিতে হয়েছে কোর্টে, তাও তালাকনামা সে গ্রহণ করে না। এরপরে আমি থানা যাই জিডি করছি।
খারাপ। আমি আপনাদের কাছে উপযুক্ত বিচার চাই। দোষ করছি কেন ওরা এগুলো করতেছে আমার লোক যে এরকম করে ওনারা আমার এরকম মিথ্যা অপবাদ দিয়ে এগুলা বলতেছে। দেখেন আমার কি আছে কি নাই, আমার কি পরিবেশে রাখে, কেন আমি চরিত্র আমার খারাপ হবে? আমার দুই বাচ্চার মা হয়েছি না, আমার বাপারা গরিব বলে ওদের আছে বলে এ অত্যাচার করে, এরকম করে দিনে রাতে মারধর করে, মা মানুষ গালি গালাজ করে। দেখেন আমার মারধর করে আমার এই চোখের দাগ, এই মুখের দাগ দেখেন, আমার এগুলা এগুলা কিছু রাখে না, সব কালা কালা করে ফেলছে। বেদালটা হয়ে দিয়ে এই খান খোরাক দেয় না, এগুলো নিয়ে বলতে গেলে সে বাড়ির কাছে থাকে, বাড়ি ঘরে থাকে, এগুলো বলতে গেলে তখন এ মারধর করে, এরকম অত্যাচার করে। আমি কি জন্য থাকতেছি, উনি সবাই যেরকম শুনতেছে যে ডিভোর্স দিছি, আমি শুনতেছি, তখন আমার কাছে কোনো কাগজ নাই, কোনো প্রমাণ নাই, দেয় না, কেন আমি ঘর থেকে বাইরে হব?
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
তার সাথে এই যে এখানে একটা ছেলের সাথে সম্পর্ক আছিল, ওই ছেলে যে এর বেড়া আসি দড়িয়ে লেছে। ধরার পর থেকে ধরেন এই চরিত্র খারাপ, হ্যাঁ, টাকা পয়সা এর আত্মসাৎ করে, আত্মসাৎ করে টাকা পয়সাগুলো সে
ধরেন অনেকদিন তাহলে ওদের সাথে চলাফেরা করছি, দেখতাম যে কাদের মামা ধরেন যা টাকা পয়সা ইনকাম করতো সব টাকা ওর হাতে দেয়। আমরা যতদিন আছি ও বলতাছে মানুষের কাছে ওরা নাকি খানা দেয় না। মামা এমন এমন মাছ আনতো যে মানে বাজারে ব্যাগ ওগুলো উসকে আনন্দ যেত না।
দশ বছর ইয়াতে কি অবস্থা যে করতে আছে, তার চরিত্র পুরা খারাপ। আমি অনেক ইয়া করতে আছি কিন্তু তারে বালা করতাম পারি না। সে কইতে আছে আমি মাগি ফারাত নাম দিছি, আমি মাগিও ধরেন বিচার আচার মেলা দিছে, দিতে যাইয়া ধরেন বিচার সে মানতেছে না। কইতে আছে তালাক নামা দিছে, কইতে আছে যে কি স্কুলের ছাত্ররা দিছে।